অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৬.২ এর ১১৪ নাম্বার পৃষ্ঠা থেকে ২২ নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এখানে ২২ নাম্বার অঙ্কে কিছু তথ্য দেওয়া আছে। এই তথ্যের আলোকে ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো শুরুতেই তথ্যগুলো একটু ভালো করে আমরা পড়ে বুঝে নিই। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি এবং বাগানটির পরিসীমা ৪০ মিটার। অর্থাৎ যে বাগানটি আমাদের দেওয়া আছে সে বাগানটি হচ্ছে আয়তকার। তো মনে করো এটা একটি আয়তকার বাগান। এই আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি এবং এর পরিসীমা দেওয়া আছে কত? ৪০ মিটার। তো এখানে ক নাম্বার প্রশ্নে কি বলছে সেটা একটু ভালো করে লক্ষ্য করতে হবে। দৈর্ঘ্য এক্স মিটার ও প্রস্থ ওয়াই মিটার হলে উপরের তথ্যের আলোকে দুটি সমীকরণ গঠন করো। তার মানে এই যে দৈর্ঘ্য, আয়তকার বাগানের দৈর্ঘ্য যদি এক্স মিটার হয় এবং প্রস্থ যদি ওয়াই মিটার হয়, তাহলে এই যে উপরের যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলো ব্যবহার করে দুটি সমীকরণ গঠন করতে হবে। তো নাম্বার হচ্ছে ২২, 22-এর ক নাম্বার। এখানে আমরা বলতে পারি যে দেওয়া আছে আয়তকার বাগানের দৈর্ঘ্য, আয়তকার বাগানের দৈর্ঘ্য কত দেওয়া আছে? এক্স মিটার, এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে কত মিটার? Y metre. আচ্ছা, আমরা এখন দৈর্ঘ্য এবং প্রস্থটা ধরে নিলাম, বা এই যে ক নাম্বারে যেটা দেওয়া ছিল দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, তো সেই হিসাবে আমরা এটা ধরে নিলাম। এখন তথ্যগুলো ব্যবহার করে আমরা দুইটা সমীকরণ গঠন করব। তো এখানে বলা আছে কি দেখো, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি। তার মানে এই যে দৈর্ঘ্য সমান আমরা যখন এই যে প্রস্থ দিয়ে লিখতে যাব তখন প্রস্থের দ্বিগুণ অপেক্ষা ৫ মিটার বেশি কি দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে দৈর্ঘ্য এক্স সমান, এখানে কি বলা হয়েছে, দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা। তো প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল ওয়াই। তো ওয়াইকে 2 দ্বারা যদি গুণ করি তাহলে দ্বিগুণ পাবো। তো দ্বিগুণ অপেক্ষা কত মিটার বেশি? 5 মিটার বেশি। তো বেশি বলছে, এর জন্য আমরা +5 করব। তো দেখো এখানে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি, তার মানে প্রস্থকে আমরা 2 দ্বারা গুণ করে যা পাবো সেটার সাথে 5 যোগ করতে হবে, তাহলে আমরা দৈর্ঘ্য সমান প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি পাবো। তো দেখো এখানে আমরা চলকগুলা এক জায়গায় করি, করে আমরা একটা সরল সমীকরণ তৈরি করব। এক্স প্লাস 2y পক্ষান্তর করলে -2y equal 5। তো এটা হচ্ছে আমাদের 1 নাম্বার সমীকরণ। এবং অপর আরেকটি সমীকরণ তৈরি করতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে বাগানটির পরিসীমা 40 মিটার। তো আয়তকার বাগানের পরিসীমার সূত্র আমরা কি জানি? আয়তকার বাগানের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে এক্স আর প্রস্থ কত? ওয়াই। তাহলে আয়তকার বাগানের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এটা হচ্ছে আয়তকার বাগানের পরিসীমা। তো এখানে পরিসীমাটা আমাদের কত দেওয়া আছে? 40 দেওয়া আছে। তো এখানে সমান 40 দিতে পারি। এবার যে কাজটা করতে হবে, এই যে 2টা 40-এর নিচে ভাগ করতে হবে, কারণ আমরা এখানে এক্স প্লাস ওয়াই এর মান বের করব। তো এখানে এক্স প্লাস ওয়াই আছে, ওয়াই থাকলো, সমান 40 ভাগ, এই 2টা ভাগ অবস্থায় গেল। 2 দ্বারা যদি আমরা 40কে ভাগ করি তাহলে 20 দুগুণে কত হয়? 40। অতএব এক্স প্লাস ওয়াই ইকুয়াল 20। তো এটা হচ্ছে আমাদের 2 নাম্বার সমীকরণ। তো এখানে দুইটা সমীকরণ তৈরি করতে বলেছিল, আমরা দুইটা সমীকরণ তৈরি করেছি। আশা করি তোমরা ক নাম্বারটি বুঝতে পেরেছ কিভাবে সমীকরণ তৈরি করতে হবে। তো এবার দেখো খ নাম্বারে কি বলেছে। খ নাম্বারে বলেছে অপনয়ন পদ্ধতিতে সমীকরণ জোটের সমাধান করো। তার মানে এই যে আমরা সমীকরণের একটা জোট পেলাম, একটা 1 নাম্বার সমীকরণ, অপরটা হচ্ছে 2 নাম্বার সমীকরণ। এই সমীকরণ জোটের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। এজন্য আমরা খ নাম্বার দিয়ে এখানে বলতে পারি যে ক নং হতে প্রাপ্ত।
তো ক নাম্বার থেকে সমীকরণ জোটটি আমরা তুলে নিই। তো সমীকরণ জোটটি ছিল কি x minus 2y equal 5, এটা হলো এক নাম্বার সমীকরণ। এবং দুই নাম্বার সমীকরণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 20, এটা হলো আমাদের দুই নাম্বার সমীকরণ। তো অপনয়ন পদ্ধতিতে যেহেতু সমাধান করতে হবে, সেহেতু আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য যে কোনো একটা চলকের সহগ আমরা মিল করব। তো এখানে দেখো এক্স চলকের সহগটা মিলে আছে, তার মানে এখানে এক্সের কোনো সহগ নাই, তার মানে বুঝতে হবে এখানে একটা এক্স, আবার এক্সের এখানে কোনো সহগ নাই, তার মানে বুঝতে হবে এখানে একটা এক্স। তো এখানেও একটা এক্স, এখানেও একটা এক্স, তো দুটারই সহগ মানে চলকের সহগ অথবা চলক মিলে আছে। তো সেই ক্ষেত্রে আমরা দুই নাম্বার সমীকরণ থেকে যদি এক নাম্বার সমীকরণটা বিয়োগ করি তাহলে আমরা ওয়াই চলকের মান পাবো। তো এর জন্য আমরা বলতে পারি যে দুই নাম্বার সমীকরণ বিয়োগ হচ্ছে এক নাম্বার সমীকরণ। তো দুই নাম্বার সমীকরণটা আগে উঠিয়ে নিই, x plus y equal 20, এবং এক নাম্বার সমীকরণটা হচ্ছে x minus 2y equal 5। তো বিয়োগ করতে হলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয়, অর্থাৎ দেখো এক্সের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, দিতে হবে হচ্ছে মাইনাস। এখানে 2y এর পূর্বে মাইনাস আছে, দিতে হবে কি প্লাস। এবার 5-এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস আছে, দিতে হবে কি মাইনাস। তার মানে বিয়োগ করার সময় অবশ্যই চিহ্নটা পরিবর্তন করতে হয়। তো এখানে প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়, এখানে প্লাস ওয়াই, আর এই যে 2y তার পূর্বের চিহ্ন এখন ধরতে হবে প্লাস, কারণ আগেরটা চিহ্ন পরিবর্তন হয়েছে, হয়ে প্লাস হয়েছে। তো প্লাসে প্লাসে কি হয় প্লাস, তার মানে 2y আর একটা ওয়াই যোগ করলে আমরা পাবো প্লাস 3y সমান এখানে প্লাস 20 আর এটা হচ্ছে মাইনাস 5। তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে 20 থেকে 5 বাদ দিলে আমরা পাবো কত 15। তো 3y সমান যদি 15 হয় তাহলে একটা ওয়াই সমান কত হবে, তাহলে কম হবে। কম হলে এই যে 15-র নিচে এই 3টা ভাগ অবস্থায় যাবে, কারণ এই 3 এখানে গুণ অবস্থায় আছে। তো যদি গুণ অবস্থায় থাকে তাহলে পক্ষান্তর করলে আমরা ভাগ অবস্থায় নিয়ে যেতে পারবো। আচ্ছা, এবার কাটাকাটি করি আমরা। তো দেখো 3 ক্ষেত্রে 3, 3 5 15, তার মানে ওয়াই সমান আমরা কত পাইলাম 5 পাইলাম। তো ওয়াইয়ের মান অলরেডি কিন্তু আমরা পেয়ে গেলাম, যেহেতু ওয়াইয়ের মান পাইছি, এখন এই ওয়াইয়ের মান যে কোনো একটি সমীকরণে হয় 1 নাম্বার অথবা 2 নাম্বার, যে কোনো একটা সমীকরণে ওয়াইয়ের মান যদি বসাই তাহলেই আমরা এক্স চলকের মান পাবো, তার মানে দৈর্ঘ্য পাবো। তো দেখো এখানে আমরা ওয়াই এর মান 2 নাম্বার সমীকরণে বসাই। তো 2 নাম্বার সমীকরণটা কি আছে? X plus y equal 20। তো এখানে এক্স আছে, এক্স থাকলো, প্লাস এই যে ওয়াই, ওয়াই এর জায়গাতে আমরা মান বসাবো কত? 5 ইকুয়াল 20, বা এক্স সমান কত হবে? এক্স সমান 20 থাকলো প্লাস 5, পক্ষান্তর করলে কি হয়? -5। অতএব এক্স সমান 20 থেকে 5 বাদ দিলে আমরা পাবো 15। তো এক্সের মান পেলাম কত? 15, অর্থাৎ দৈর্ঘ্য 15 মিটার এবং প্রস্থ হচ্ছে 5 মিটার। তো এখানে অপনয়ন পদ্ধতিতে কি করতে বলেছে? সমাধান করতে বলেছে। তো এখানে দৈর্ঘ্য প্রস্থ যেহেতু চাইনি, সেহেতু আমরা লিখব নির্ণয় সমাধান। অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, এক্সের মান কত বের হলো? এক্সের মান বের হলো হচ্ছে এই যে 15 এবং ওয়াইয়ের মান বের হলো 5। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা ক এবং খ নাম্বার অঙ্ক খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো চলো এবার পরবর্তী নাম্বার গতে। গ নাম্বার, ক নং হতে প্রাপ্ত সমীকরণ জোট। তো ক নাম্বার থেকে যেই সমীকরণ জোটটা পেলাম সেটা হচ্ছে x minus 2y equal 5, এটা হলো 1 নাম্বার সমীকরণ, এবং x plus y equal 20, এটা হলো 2 নাম্বার সমীকরণ। তো 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ আমরা ক নাম্বার থেকে পেয়েছি। এখন যেহেতু আমাদের লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে, সেহেতু এক্সে 1 নাম্বার সমীকরণ থেকে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করব। ফলে আমরা কয়েকটি স্থানাঙ্ক বা বিন্দু পাব। সেজন্য আমরা বলতে পারি সমীকরণ 1 হতে পাই। তো 1 নাম্বার সমীকরণ ছিল x minus 2y equal কত? 5। তো দেখো এখানে আমরা এক্স নিয়েছি, এক্সটাকে এই যে প্লাস 5টাকে পক্ষান্তর করে এই পারে নিয়েছি, অর্থাৎ এক্স মাইনাস 5 আর মাইনাস 2ওয়াইটাকে ওই পারে নিয়েছি, তাহলে প্লাস 2y হয়েছে। তো x minus 5 equal 2y।
বা 2y সমান যদি x minus 5 হয় তাহলে এটাকে আমরা একটু উল্টিয়ে লিখতে পারি, 2y সমান x minus 5। তো যেহেতু আমি ওয়াইয়ের মান বের করব সেহেতু আমরা এখানে শুধুমাত্র একটা ওয়াই রাখব, অতএব ওয়াই সমান এ 2টা x minus 5-এর নিচে ভাগ অবস্থায় যাবে, কারণ এখানে 2টা গুণ অবস্থায় আছে। তো এবার এই যে এখানে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করব। তো দেখো এখানে এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করি। তো এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াইয়ের মান বের করতে হলে আমাদের যেই ছক টানতে হয় সে ছকটা আমরা এখানে অঙ্কন করে নিয়েছি। এবার এক্সের মান আমরা ধরবো কত, এক্সের মান যদি এখানে আমরা 1 ধরি তাহলে ওয়াইয়ের মান কত পাবো। তো দেখো তো এখানে আমরা যদি এক্সের মান 1 ধরি তাহলে এখানে ওয়াইয়ের মান পাবো y equal x minus 5 by 2 equal এক্সের মান কত 1 মাইনাস 5 বাই 2 সমান মাইনাস 5 থেকে প্লাস 1 বাদ দিলে আমরা পাবো মাইনাস 4। এবার মাইনাস 4কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো কত মাইনাস 2, কারণ 2 দুগুণে 4। তো এখানে আমরা পাচ্ছি হলো মাইনাস 2। তো এখানে এক্সের মানটা নেওয়ার সময় একটু আমাদের ভেবে চিন্তে নিতে হবে, কারণ হচ্ছে এমনভাবে আমরা এক্সের মান নিব যাতে সেই মান থেকে আমরা মাইনাস 5 বাদ দিলে যে বিয়োগফল পাবো সে বিয়োগফলকে 2 দ্বারা ভাগ করলে ভাগফলটা যাতে পূর্ণ একটা সংখ্যা পাই, তবে ভগ্নাংশ সংখ্যা যাতে না আসে সেভাবে আমাদের মানটি নিতে হবে। তো এবার এক্সের মান যদি আমরা 5 নিই তাহলে কি হয় দেখো, এক্সের মান 5 মানে এই যে এখানে 5, তো এক্সের জায়গায় যদি আমরা 5 বসাই আর মাইনাস 5 আছে 5 বাই 2, তো মাইনাস 5 আর প্লাস 5 কাটা যায়, গেলে পরে 0, 0কে আবার 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে, 0ই হবে। তো এক্সের মান যদি 5 হয় তাহলে ওয়াইয়ের মান পাবো কত 0। এবার এক্সের মান যদি আমরা 9 নিই তাহলে কত হয়, তাহলে দেখো এখানে এক্সের জায়গায় হবে 9 মাইনাস 5 বাই 2, 9 থেকে 5 বাদ দিলে আমরা পাবো 4 বাই 2, 2 দ্বারা 4কে ভাগ করলে আমরা পাবো কত 2 পাবো, তাহলে এখানে ওয়াইয়ের মান পাবো কত 2। তো এক্সের মান যখন 9 তখন ওয়াইয়ের মান প্লাস 2। এবার এক্সের মান যদি আমরা 15 ধরি তাহলে কত হবে, তাহলে এখানে 15 মাইনাস 5 বাই 2 ইকুয়াল 15 থেকে 5 বাদ দিলে আমরা পাবো 10 বাই 2, 2 দ্বারা 10কে যদি ভাগ করি তাহলে পাবো 5 দুগুণে 10, তার মানে 5 পাবো। তাহলে এক্সের মান যখন 15 তখন ওয়াইয়ের মান 5। তো আচ্ছা, আমরা এখানে কয়েকটি স্থানাঙ্ক বা বিন্দু পেয়ে গেলাম। তো বিন্দুগুলো আমরা একটু লিখে দিতে পারি, 1 1, -2, 5, 0, 9, 2, 15, 5। এই বিন্দুগুলা যদি আমরা ছক কাগজে স্থাপন করি তাহলে এক নাম্বার সমীকরণের জন্য একটি সরলরেখা পাব। এবার দুই নাম্বার সমীকরণ থেকে কয়েকটি এক্সের মান নিয়ে ওয়াইয়ের মান বের করব, ফলে কয়েকটি স্থানাঙ্ক পাব। আর এই স্থানাঙ্কগুলো যদি ছক কাগজে স্থাপন করি তাহলে দুই নাম্বার সমীকরণের জন্য অপর একটি সরলরেখা পাব। এই সরলরেখা দ্বয় যেখানে মিলিত হবে বা ছেদ করবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো এজন্য আমরা সমীকরণ 2 হতে পাই। তো সমীকরণ 2টা কি ছিল? এক্স প্লাস ওয়াই সমান 20 ছিল। এই যে এক্স প্লাস ওয়াই সমান কত? 20। তো এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান 20। তো যেহেতু আমরা সর্বদাই ওয়াই এর মান বের করব সেহেতু ওয়াইটা এখানে রেখে দিই, তাহলে প্লাস এক্স পক্ষান্তর করলে মাইনাস এক্স, তাহলে 20 মাইনাস এক্স। এবার এই জায়গায় এক্সের বিভিন্ন মান নেব, নিয়ে আমরা ওয়াই এর মান বের করব। তো এর জন্য আমরা এখন দেখো এখানে একটা ছক তৈরি করেছি এক্সের বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করার জন্য। এবার যে কাজটা করব, এক্সের মানটা আমরা কত ধরতে পারি? এক্সের মান যদি 0 ধরি, দেখো তো এখানে এক্সের মান যদি আমরা 0 ধরি তাহলে ওয়াই এর মান কত বের হবে, কোন রাশিতে? যেখানে। তো এখানে 20 থেকে যদি এক্সের মান 0 হয় তো 0 যদি বাদ দিই তাহলে থাকবে কত? 20 থাকবে। আবার এক্সের মান যদি আমরা 4 নিই তাহলে কত হয়? তাহলে 20 থেকে যদি আমরা এক্সের মান 4 বাদ দিই তাহলে হবে 16। এবার এক্সের মান যদি আমরা 8 নিই তাহলে 20 থেকে 8 বাদ দিলে আমরা পাবো কত? 12। এবার এক্সের মান যদি আমরা 15 নিই তাহলে 15 নিলে 20 থেকে 15 বাদ দিলে আমরা পাবো কত? 5। তো প্রতি ক্ষেত্রে আমরা 4টি করে মান নিয়েছি এক্সের, ফলে আমরা 4টি করে স্থানাঙ্ক পেয়েছি। তো এখানে দেখো যে বিন্দু বা স্থানাঙ্কগুলো হচ্ছে 0, 20, এরপর 4, 16, 8, 12, 15, 5। এই বিন্দুগুলা ছক কাগজে স্থাপন করলে সরল দুই নম্বর সমীকরণের জন্য একটি সরলরেখা পাবো। তো চলো এবার বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করি। শুরুতে আমরা একটি ছক কাগজ নেব। এরপর ছক কাগজের উপর দুটা রেখা টানতে হয়, একটা অনুভূমিক রেখা বা শয়ন রেখা বলতে পারো। তো এটা হচ্ছে অনুভূমিক রেখা বা শয়ন রেখা। তো আমি এখানে তোমাদের স্পষ্ট করে দেখানোর জন্য কলম দিয়ে দাগ টানতেছি, তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই রোল ব্যবহার করবে।
তো এটা হচ্ছে খাড়াখাড়িভাবে যেটা টানা হয় যে রেখাটা, সেটা হচ্ছে উলম্ব রেখা বা লম্ব রেখা। এক্স ও এক্স প্রাইমকে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ বলা হয়। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়েছে, অর্থাৎ এখানে মিলিত হয়েছে, এই মিলিত বিন্দুটির নাম হচ্ছে মূল বিন্দু ও। তো এক্স অক্ষের যদি ধনাত্মক কোনো মান হয়, অর্থাৎ প্লাস হয়, তাহলে মূল বিন্দু থেকে ডান দিকে যাই, আর এক্স অক্ষের যদি মাইনাস বা ঋণাত্মক কোনো মান হয় তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে আসবে। ওয়াই অক্ষের ধনাত্মক মান হলে মূল বিন্দু থেকে উপর দিকে, ওয়াই অক্ষের ঋণাত্মক কোনো মান হলে বা মাইনাস কোনো মান হলে মূল বিন্দু থেকে নিচের দিকে। তো এবার এক নাম্বার সমীকরণের যে বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলো আমরা ছক কাগজে স্থাপন করব। এর জন্য আমরা এই যে দেখো ছোট ছোট বর্গ ঘর আছে, এই ছোট ছোট বর্গ ঘরকে আমরা এক একক ধরব, এক ঘর সমান এক একক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখো 1, -2, তার মানে এখানে এক্স অক্ষে ধনাত্মক আর ওয়াই অক্ষে ঋণাত্মক। তো সেক্ষেত্রে এক ঘর আমরা ডান দিকে যাব। তো এক ঘর ডান দিকে বলতে যে মূল বিন্দু থেকে ডান দিকে এক ঘর, আর মাইনাস আছে 2 ওয়াই অক্ষে, তো দুই ঘর আমরা নিচের দিকে নামবো, 1 2। তো এটা হচ্ছে আমাদের 1, -2। এরপর 5, 0, তার মানে এক্স অক্ষে 5 ঘর ডান দিকে যেতে হবে, আর ওয়াই অক্ষে 0 যেহেতু আছে সেহেতু এই রেখা অংশের উপরে থাকতে হবে। তার 5 মানে এই যে এটা হচ্ছে 5, 1 2 3 4 5, তার মানে এটা হলো 5 0, 0 বলতে এই যে উপরেও না নিচেও না, অর্থাৎ এই রেখাংশের উপরেই থাকতে হবে। তো এটা হচ্ছে কত? 5, 0। এরপরে আছে কত? 9, 2, 9 মানে 9 ঘর, 9 ঘর এক্স অক্ষের ডান দিকে যেতে হবে এবং 2 ঘর উপর দিকে উঠতে হবে, যেহেতু দুইটাই ধনাত্মক। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, আর ওয়াই অক্ষে আছে 2, তাই +2, এজন্য উপর দিকে আমরা 2 ঘর উঠবো, এক ঘর দুই ঘরে যেটা।
তাহলে এটা 9, 2। এরপরে কি আছে 15, 5, তার মানে 15 ঘর এক্স অক্ষের ডান দিকে এবং 5 ঘর ওয়াই অক্ষের উপর দিকে, যেহেতু সবই ধনাত্মক। তো 15 মানে কি, এই যে দেখো এখান থেকে আমরা 15 খুব সহজে গুনতে পারবো। এই যে বড় যে বর্গ আছে, বড় বর্গের মধ্যে 5টা করে ঘর আছে, তাহলে এখানে 5 5 10 5 15, আর 5 ঘর উপরে উঠতে হবে, তার মানে যেটা, এটা হচ্ছে 15, 5। তো দেখো আমরা এখানে চারটা স্থানাঙ্কের জন্য চারটা বিন্দু পাইলাম। এই চারটা বিন্দু এখন আমরা কি করে দেব, যোগ করে দেব। যোগ করলে আমরা একটা রেখাংশ পাবো, এক নাম্বার সমীকরণের জন্য একটা সরল রেখা পাবো। এই তো এক নাম্বার সমীকরণের জন্য একটা সরল রেখা পেলাম। এবার দুই নাম্বার সমীকরণের যেই বিন্দুগুলো আছে সেগুলো দ্বারা একটা সরল রেখা অঙ্কন করব ছক কাগজের উপরে। তো এখানে দেখো 0, 20, তার মানে এক্স অক্ষে কত, এক্স অক্ষে 0, এক্স অক্ষে 0 মানে এই যে এটা এক্স অক্ষ, এক্স অক্ষে 0, আর ওয়াই অক্ষে কত বলা আছে 20, 20 মানে ধনাত্মক, সেহেতু 20 ঘর উপর দিকে উঠবো। তো 5 ঘর, 5 ঘর, 10 ঘর, 5 ঘর, 15 ঘর, আর 5 ঘর, এই যে 20 ঘর, এই যে এইটা। আর যেহেতু এক্স অক্ষে 0 বলছে সেহেতু এই 0 লাইনে থাকতে হবে, মানে এটা এই পারও যাবে না এই পারও যাবে না, অর্থাৎ এটা উপরে থাকবো আমরা। এরপরে আছে কত 4, 16। তো 4 মানে কি এক্স অক্ষের যেহেতু দুটাই ধনাত্মক সেহেতু এক্স অক্ষের ডান দিকে আমরা 4 ঘর যাব, 1 2 3 4, আর 16 ঘর উপর দিকে উঠতে হবে ওয়াই অক্ষের। তাহলে এটা হচ্ছে 5 5 10 5 15 আর 1, এই যে এটা 16। তাহলে এটাকে আমরা লিখতে পারি কত 4, 16, আর আগের বিন্দুটার নাম ছিল 0, 20। এরপরে আসি 8, 12। তো 8 মানে কি 8 ঘর হচ্ছে এক্স অক্ষের ডান দিকে, তাহলে 5 6 7 8, আর ওয়াই অক্ষে আছে কত 12, তার মানে 12 ঘর উপর দিকে উঠতে হবে, তার মানে এখানে 5 5 10 11 12, এই যে এটা 8, 12। আচ্ছা, তারপরে কত আছে 15, 5। তো 15 মানে এই যে 15 ঘর এক্স অক্ষের ডান দিকে যেতে হবে এবং 5 ঘর উপর দিকে উঠতে হবে, যেহেতু সবই ধনাত্মক। তো সেই ক্ষেত্রে এখানে আমরা 15 ঘর গণি, 5 5 10 5 15, আর 5 ঘর উপরে 1 2 3 4 5, এই যে এখানে 5। তো এটা দেওয়াই আছে, সুতরাং এটা দেওয়ার দরকার নাই। এই যে 15, 5, এই পয়েন্টটা আগেই করা হয়েছে এক নাম্বার সরল সমীকরণ তৈরি করার সময়।
এবার আমরা এই বিন্দুগুলা কি করব, যোগ করব। যোগ করলে 2 নাম্বার সমীকরণের জন্য একটা সরলরেখা পাবো। তো দেখো 1 নাম্বার সমীকরণের সরলরেখা আর 2 নাম্বার সমীকরণের সরলরেখা একটি বিন্দুতে ছেদ করেছে। কোন বিন্দুতে? এই যে এই বিন্দুতে। এই বিন্দুটার নাম দিয়ে দিই এ বিন্দু। এ বিন্দুতে ছেদ করেছে। এ বিন্দুর মানটা কত দাঁড়ালো? 15, 5। তাহলে এখানে আমরা বলতে পারি যে এই যে এটা হচ্ছে এক্স অক্ষর জন্য, অর্থাৎ ভুজ 15, এবং কোটি হচ্ছে কত ওয়াই অক্ষের জন্য, অর্থাৎ ওয়াই অক্ষে কত আছে? 5 আছে, তো 5। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। তো এখানে একটু তোমাদের ব্যাখ্যা দিতে হবে, তো চলো একটু ব্যাখ্যাটা দেখে নিই আমরা। ব্যাখ্যা প্রদান করা তেমন জটিলতার কিছুই নেই। আমরা যেইভাবে ছক কাগজে দুইটা সরলরেখা অঙ্কন করলাম সেভাবেই আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখব, তাহলেই ব্যাখ্যাটা লেখা হয়ে যায়। তো এখানে দেখো, মনে করি এক্স ও এক্স প্রাইম ও ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। তার মানে এই যে দেখো এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়েছে, যেখানে মিলিত হয়েছে, এটা হচ্ছে মূল বিন্দু ও। উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে সমীকরণ 1 ও 2 হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি। তার মানে আমরা কি করলাম, এই যে ছোট ছোট যে বর্গঘর আছে, ছোট ছোট বর্গঘরকে এক একক সমান এক বর্গঘর ধরেছি এবং আমরা এই এক বর্গঘর ধরে এখানে 1 নাম্বার সমীকরণ এবং 2 নাম্বার সমীকরণের যে বিন্দুগুলা পাইছিলাম সে বিন্দুগুলা স্থাপন করে দুইটা সরল রেখা গঠিত হইল। তো 1 নাম্বার সমীকরণের বিন্দুগুলো যোগ করি, আবার 2 নাম্বার সমীকরণের বিন্দুগুলো যোগ করি, ফলে দুটি সরলরেখা গঠিত হলো। সরল রেখা দুটি পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। তো দেখো সরল রেখা দুটি পরস্পর কোন বিন্দুতে, যে এ বিন্দুতে ছেদ করেছে, যার ভুজ হচ্ছে যে প্রথমটা ভুজ 15, তো যার ভুজ এক্স, তো এক্স সমান কত 15, এটা হলো ভুজ, এবং কোটি হচ্ছে ওয়াই, ওয়াই সমান হচ্ছে কত 5।
তো এই যে প্রথমটা ভুজ আর দ্বিতীয়টা হচ্ছে কি কোটি। তো নির্ণয় সমাধান x comma y equal 15 comma 5। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 22 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।